চার ফিট দেখেন আপনার ফাইবারটা আপনার কত সুন্দর মুলায়ম, খুবই আরামদায়ক মোটা কার্পেট থাকি। এটা ডিসপ্লে করলে আপনি দুই দিকে দুইটা কালার হবে, এটা লাইট হবে, এটা ডিপ হবে। দেখেন এই সুন্দর, বর্তমান ডিজাইনগুলো অনেক সুন্দর। এগুলো থাকাকালীন পর্যন্ত পাবেন, স্টকে থাকা পর্যন্ত পাবেন আপনারা।
হ্যাঁ, এটা এটার প্রাইসটা কত নিচ্ছেন আপনারা?
অনেক মোটা কার্পেট। আমরা এটা প্রাইসটা দিচ্ছি আপনার মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা না?
জি, চার হাজার টাকা। তো মসৃণ, অনেক সুন্দর। ঠিক আছে, এই যে দেখেন এখানে, এই যে দেখেন, এই যে আমি লালা দিচ্ছি, আপনি দেখেন এখানে ঝরঝরা।
আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখুন ছাগি কার্পেটের দাম ড্রয়িং রুম বেডরুমের জন্য কত প্রাইসে দিচ্ছি।
বাসা বাড়ির জন্য যেগুলো পুরুষের পাপোশ, এগুলো খুবই মোটা। এই পাপোশগুলো আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা পিস। এখানে দেখেন বিভিন্ন কালার হবে। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, এই যে দেখেন, এই যে মাত্র তিনশো টাকা। আর আপনি এইগুলোর মধ্যে যদি নিতে চান, আপনারা এই যে এই পাপোশগুলোর মধ্যে নিতে চান মাত্র দুইশো টাকা। এগুলোর মধ্যে নিলে মাত্র দুইশো টাকা। আপনার বিভিন্ন কালার ডিজাইন হবে, লাল, ব্লু, সবুজ। এটা সবুজ দাও। এই যে এখানে দেখেন, এই যে লাল, ব্লু, সবুজ, এখানে যা নেন আপনার লাল, সবুজ, মেরুন, এখানে দুইশো টাকা মাত্র। এগুলো হচ্ছে দুইশো টাকা। আর এখানে আপনি আর একটু কম দামে যদি আপনি নিতে চান আমাদের কাছ থেকে, এই যে এখানে এগুলো নিতে পারেন আমাদের থেকে। এই সাইজ নেবেন মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা পিস এগুলো। এগুলোর মধ্যে আপনার কালার হবে, এগুলো আপনার কালার দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন এখানে সবুজ হবে, লাল হবে, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। তো আমাদের এখানে পাপোশগুলো রয়েছে, আপনারা দেখেন এখানে এই যে আমাদের বান্ডিল বান্ডিল পাপোশ আছে। আপনারা বাসা বাড়ির জন্য যদি কার্পেটের সাথে পাপোশ নিতে চান অথবা শুধু পাপোশও ক্রয় করতে চান, আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ছোট বড় বিভিন্ন রকমের পাপোশ হবে। এছাড়া বাসা বাড়ির জন্য ডিজাইন কার্পেটগুলো আমরা দেখাচ্ছি, আপনারা ডিজাইন কার্পেটগুলো দেখতে থাকেন। ঠিক আছে,
আচ্ছা ভাইয়া, এই যে এই কার্পেটগুলো দেখাচ্ছেন এগুলো কোথায় ইউজ করা হয়?
এগুলো হচ্ছে কি আপনার বাসা বাড়িতে বেডরুমের সামনে, ড্রয়িং রুমে, আপনি যে যেখানে ডিসপ্লের জন্য, অফিসে সেন্টার টেবিলের সামনে, আপনি কনফারেন্স রুমে, মানে যে কোনো রুমে আপনার এটা ডিসপ্লেতে রাখা যায় বাসা বাড়িতে।
আচ্ছা
এই যে দেখেন এখানে কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো সাগি কার্পেট বলে এগুলো।
জি,
দেখছেন এই সাগি কার্পেটগুলো,
এটা এটা সাইজটা কত কত?
এগুলো তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট। এটা কত করে দিচ্ছেন আপনারা?
এটা তিন ফিট বাই পাঁচ ফিট আপনারা আমাদের থেকে এগুলো নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না? এগুলোর ভিতরে ডিজাইন কালার তো আছে।
হ্যাঁ, ডিজাইন কালার আমি আপনাকে দেখাচ্ছি, এটা পঁয়ত্রিশশো টাকার মধ্যে, এগুলোর মধ্যে ডিজাইন কালার হবে।
জি
এখন বর্তমানে আমরা একটু অফারে দিচ্ছি এগুলো শীতের শুরুতেই। এগুলো কিন্তু মার্কেট প্রাইস থেকে আপনি অনেক ডিসকাউন্টে পাইতেছেন।
আচ্ছা,
এগুলো মার্কেট থেকে নিলে আপনার সাত থেকে আট হাজার টাকা নিতে হবে, সাত হাজার আট হাজার টাকা।
সাত হাজার আট হাজার টাকা না?
আমরা অনেক প্রাইস কমে দিচ্ছি। এগুলো কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের, এগুলো থাইল্যান্ডের।
আচ্ছা
এই যে দেখেন এখানে অনেক সুন্দর ডিজাইনের মোটা কার্পেট, এগুলো হচ্ছে অনেক মোটাটা।
আচ্ছা,
ঠিক আছে, মেরুনের মধ্যে সেটা আছে। তা আপনার এখানে ওটা দেখাইলাম। এই দেখেন, শুধু কেউ যদি বলে যে না আমি একটু কালোর মধ্যে নিতে চাই, এই যে কালো সীমিত, হ্যাঁ হ্যাঁ একবার সীমিত আছে।
হ্যাঁ, অনেকে চায় যে ঘর সাজানোর জন্য কালোর ভিতরে।
এটা কোনো ধরেন আমার দুই দুই চার পাঁচটা আছে, থাকাকালীন তো পাবেন। এখানে মনে হয় অনেক সুন্দর, দেখেন এখানে তুলতুলো ফাইবার, এগুলো ফাইবারগুলো কত মসৃণ, অনেক সুন্দর।
জি
ঠিক আছে। এই যে দেখেন এখানে, এই যে দেখেন, এই যে আমি লাড়া দিচ্ছি, আপনি দেখেন এগুলো ঝরঝরা, এই যে দেখেন ঝরঝর ঝরঝর করতেছে এগুলো, যে খুব সুন্দর সফটের ভিতরে সবই এগুলো খুব উন্নত মানের এগুলো বর্তমানে করছে।
হুম
এই যে দেখেন এখানে একটা দেখেন, অনেকে প্লেনের মধ্যে নিতে চান, এই যে এই যে গোলাপ গোলাপি লাল, এই দেখেন ফাইবারটা কত থলথল করতেছে এগুলো, দেখেন এই যে সফট আরামদায়ক, ঠিক আছে।
হুম দেখা দেখা যাচ্ছে।
এই যে দেখেন কালারটাও, হ্যাঁ এখন বর্তমানে রেডি দিচ্ছি অফারে পঁয়ত্রিশশো টাকা।
এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস না? আচ্ছা
তো এগুলো আপনি যে যে কোনো কালার আমার থেকে এখন বর্তমানে কালেকশন করতে পারবেন, এগুলো পঁয়ত্রিশশো টাকায়। দেখেন এখানে আমি আরো কয়েকটা আপনাদেরকে কালার দেখাচ্ছি। এই দেখেন এটাও দেখাচ্ছি আপনাকে, দেখেন কত সুন্দর কালার,
আচ্ছা, এটা এটা দেখা যাচ্ছে, হ্যাঁ এটা অনেক সুন্দর।
দেখছেন?
হুম
এখন বর্তমানে এগুলো কালেকশন আমার কাছে আছে, এই যে এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে, এখন নিতে পারবেন। স্টক থাকা পর্যন্ত আপনারা পাবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে, স্টকে যতক্ষণ আছে ততক্ষণ আমি দিতে পারবো। এটার মধ্যে আপনি যদি বলেন যে আমি একটু ওভেল শেপ নিতে চাই, ওভেল শেপের ভিতর আপনি নিতে পারবেন। এই যে দেখেন
আচ্ছা, এটা তিন, এটাও কি তিন পাঁচ?
ওভেল শেপ, হ্যাঁ তিন পাশের ওভেল, ঠিক আছে।
আচ্ছা,
তিন পাশের ওভেলের ভিতরে আমি আপনাকে দেখাচ্ছে যে ওটা মেরুন কালার দেখালাম, ওভেলের ভিতরে আপনার কালার দেখাচ্ছি আপনাকে আমি।
কালার তো দেওয়া যাবে, সমস্যা নাই, যে যারা নিতে চায় তারা অবশ্যই।
হ্যাঁ তারপর আপনার অনেকে কালার দেখতেছে, আমি কালারটা দেখাই দিই আপনাদেরকে।
হুম
এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কার্পেট।
এটা অনেক সুন্দর,
এটা তিন ফিট বাই চার ফিট,
তিন ফিট বাই চার ফিট না?
হ্যাঁ তিন ফিট বাই চার ফিট। দেখেন আপনার ফাইবারটা আপনার কত সুন্দর মুলায়ম, খুবই আরামদায়ক মোটা কার্পেট সাকি। এটা ডিসপ্লে করলে আপনার দুই দিকে দুইটা কালার হবে, এটা লাইট হবে, এটা ডিপ হবে। দেখেন এই এই যে দেখেন এই,
হুম আপনার এখানে লাইটিং নাই তো, ওই কারণে মানে অতটাও বোঝা যাচ্ছে না।
হ্যাঁ অতটা লাইটিং নেই, এই জন্য আপনাকে আমরা দেখাতে পারতেছি না।
তো যারা যারা নিতে চান তারা অবশ্যই ওনার স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন, আপনাকে সরাসরি এই কার্পেটটা তুলে পাঠিয়ে দিবে। এটা অনেক সুন্দর কার্পেট।
আপনার ডিজাইন কালার দেখতে চাইলে আমরা আপনাদেরকে ডিজাইন কালার দেখা দেবো, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবেন। এই যে অনেকে ইয়েলো দিতে চান হলুদের ভিতরে।
হুম তো ভিউয়ার যারা যারা নিতে চান তারা অবশ্যই ওই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি ওনার থেকে কার্পেটগুলো সংগ্রহ করতে পারবেন। তো ঠিক আছে,
এছাড়া আমাদের বাসা বাড়ির জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কার্পেট রয়েছে, অনেক বড় বড় কার্পেট, হ্যাঁ তিন ফিট পাঁচ ফিট।
হ্যাঁ এখানে দেখা যাচ্ছে অনেক অনেক ধরনের কার্পেট আছে।
আর আপনি যদি বলেন যে না একটু বড় সাইজ নেবেন, এই দেখেন এটাও সাইজের কার্পেট বলে, এটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিটের,
ও এটা তো অনেক সুন্দর,
অনেক সুন্দর কার্পেট, চার ফিট বাই ছয় ফিট, ঠিক আছে।
চার ফিট বাই ছয় ফিট না?
অনেক সুন্দর, বর্তমান ডিজাইনগুলো অনেক সুন্দর। এগুলো থাকাকালীন পর্যন্ত পাবেন, স্টকে থাকা পর্যন্ত পাবেন আপনারা।
হ্যাঁ, এটা এটার প্রাইসটা কত নিচ্ছেন আপনারা?
অনেক মোটা কার্পেট। আমরা এটা প্রাইসটা দিচ্ছি আপনার মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা না?
জি চার হাজার টাকা, চার ফিট বাই ছয় ফিট মোটা কার্পেট।
চার ফিট বাই ছয় ফিট এটা।
হ্যাঁ, দেখাই যাচ্ছে, এটা অনেক সুন্দর।
জি, এগুলোর মধ্যেও ডিজাইন কালার দেওয়া যাবে আপনাকে, কয়েকটা ডিজাইন কালার আছে। তো আমরা এই ভিডিওতে অত বেশি লং ভিডিও করলাম না, আপনাদেরকে ছাগি কার্পেটগুলো দিয়ে একটা ভিডিও করে দেখালাম। অন্যান্য কার্পেটের অন্যান্য ডিজাইনের মধ্যে নিলে বা কার্পেটের মধ্যে নিলে আমাদের অন্যান্য ভিডিও আছে, আপনারা দেখে কালার চয়েস করে আমাদের সাথে কথা বলবেন।
জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।